যে দেশ আমাদের ন্যায্য হিস্সা দেয় না, পানির হিস্সা দেয় না, যে দেশ আমাদের শত্রুদের আশ্রয় দেয়, যেই দেশ আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে, আমরা সেই দেশের সাথে বন্ধুত্ব চাই না।
আমরা আশাবাদী এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারবে।
ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশে বইছে নির্বাচনী লু হাওয়া। হাটে বাজারে চায়ের কাপে ধোঁয়া উড়িয়ে চলছে নির্বাচনী আলাপ। আসন্ন নির্বাচন, রাষ্ট্র সংস্কার ও দেশ নিয়ে কি ভাবছে তরুণরা, তা জানতে আমরা রয়েছি পটুয়াখালী তিন সংসদীয় আসনে। আমরা জানার চেষ্টা করব এই আসনের তরুণদের চিন্তা ও ভাবনা।
আমি প্রথমবার ভোটার হয়ে খুবই আনন্দিত। আমার ভোটের মাধ্যমে একজন দেশপ্রেমিক যোগ্য জনপ্রতিনিধি তৈরি হবে এবং তিনি দেশ এবং জাতির কল্যাণ কাজ করবে, আমি এই প্রত্যাশা করি।
একজন সংসদ সদস্য যেহেতু তিনি আমাদের দেশের আইন প্রণেতা, সেজন্য তার একটু শিক্ষাগত যোগ্যতা, সচেতনতা, তারপর নৈতিকতা, এইটা খুব জরুরি বিষয়। কারণ বিশেষ করে আমাদের দেশে যারা সংসদ সদস্য হয় অতীতে, তারা অনেকে ছিল মাদকের সাথে জড়িত, অনেকে ছিল নীতি নৈতিকতাহীন। এজন্য বিশেষ করে একজন নৈতিকতা সম্পন্ন মানুষ যদি এই আসনের সংসদ সদস্য হতে পারে, তাহলে এই আসনটাকে বিশেষ করে আমাদের দশমিনা গলাচিপা, এখান থেকে মানুষকে, বিশেষ করে তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখতে পারবে।
আমরা আশাবাদী এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারবে এবং প্রশাসনের উপর আমাদের আস্থা আছে যে তারা যদি আমাদের জনগণের পাশে থাকে সবসময়, তাহলে আমরা আশাবাদী খুব ভালো একটা নির্বাচন হবে এবং আমরা ভোট দিতে পারবো স্বাধীনভাবে।
যিনি এমপি হবেন, আমাদের পটুয়াখালী তিন আসনটি অবহেলিত। আমরা চাচ্ছি যিনি এমপি হবেন, প্রথমেই শিক্ষা, শিক্ষার উন্নয়ন ঘটাতে হবে, চিকিৎসার সেবার মান উন্নত করতে হবে এবং রাস্তাঘাট, তারপরে যোগাযোগ, যেহেতু আমাদের এটা চরাঞ্চল, যেমন গলাচিপাও চরাঞ্চল, দশমিনাও চরাঞ্চল, তো চরের লোকজন যাতে দ্রুত যাতায়াত করতে পারে সেই রাস্তাঘাট এবং বৈদ্যুতিক যে সমস্যাগুলো আছে সেগুলো নিরসন করতে হবে এবং শিক্ষার যে ব্যবস্থা সেটা ইনশাল্লাহ ভালোভাবে প্রচলিত করতে হবে। আর চিকিৎসার জন্য আমাদেরকে বিভিন্ন সময় বরিশাল, ঢাকা যেতে হয়, যাতে চিকিৎসার মানটি উন্নত হয় এবং অবহেলিত নারী যারা পিছিয়ে রয়েছে তাদেরকে কর্মসংস্থানে ফিরিয়ে আনতে হবে।
বর্তমান যে পররাষ্ট্রনীতি আমাদের আছে, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এই বিষয়টাকে পরিবর্তন করতে হবে। আমার মতে খুব নর্মাল একটি নীতি আসবে যে বন্ধুর বন্ধু শত্রুর শত্রু। যে দেশ আমাদের ন্যায্য হিস্সা দেয় না, পানির হিস্সা দেয় না, যে দেশ আমাদের শত্রুদের আশ্রয় দেয়, যেই দেশ আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে, আমরা সেই দেশের সাথে বন্ধুত্ব চাই না। আমাদের দেশের অস্তিত্ব যদি আজকে টিকে থাকে, এর জন্য পররাষ্ট্র নীতি এটা একটা মূল কারণ বলে আমি মনে করি। যেমন সৌদি আরবে অবস্থিত যে জিয়াট্রি, এটা হচ্ছে একটি বাস্তব উদাহরণ যে আমাদের পররাষ্ট্রনীতি কীভাবে আমাদের দেশকে টিকিয়ে রাখে। আমাদের দেশের অর্থনীতি টিকে আছে দুইটা জিনিসের উপর, একটি হচ্ছে রেমিটেন্স, আরেকটি হচ্ছে শিল্প রপ্তানি।
আমি মনে করি যে সর্বপ্রথমে যে আইন আইন শৃঙ্খলা বাহিনী আপনার সংস্কার করা দরকার, কারণ আইন শৃঙ্খলা বাহিনী একটা জনগণের বাহিনী। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বিগত দিনে আমরা দেখেছি যে ফ্যাসিস্ট সরকারের যে বাহিনী হিসেবে পরিচালিত হয়েছে। কিন্তু আমি মনে করি যে এই গণ অভ্যুত্থানের পরে আমরা যে সরকার বসিয়েছি জনগণের আশা আকাঙ্ক্ষার জন্য, শুধু আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনীকে আগে ঠিক করা দরকার। কারণ তারা এই যে দেখেন, আমরা যদি একটা যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামি, মানে আমাদের আন্দোলন যৌক্তিক ছাড়া তো অযৌক্তিক কথাবার্তা নিয়ে তো কেউ বলে না, যৌক্তিক কথাবার্তা বলে। তো যৌক্তিক কথাবার্তা বলতে হলে যে আমাদের যে আইনি আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা কিছু কিছু আপনার উপদেষ্টা বলেন, সরকারের যে কথিপয় কথিত যে কিছু লোকজন আছে, তাদের ইন্ধনে জনগণের উপরে নির্বিচারে গুলি করা হয়, টিয়ার সেল, বিভিন্ন ধরনের লাঠিচার্জও করা হয়। এগুলো কেন হবে? এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন থাকবে, তারা শুধু তাদের যে একটা শৃঙ্খলা শৃঙ্খলা আছে, ওই শৃঙ্খলার ভিতরে থেকে তাদের কাজ করা দরকার।
গণ অভ্যুত্থানটা করেছিলাম একটা স্বপ্ন নিয়ে, এই রাষ্ট্র একটি নতুনভাবে বিনির্মাণ করবো, সেই স্বপ্ন নিয়ে আমরা একটি অভ্যুত্থান ঘটিয়েছিলাম। এই দেশের শ্রমিক জনতা, ছাত্র জনতা সকলে স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে এসেছিল এবং দেশের একটা দুই হাজারের মতো অধিক মানুষ শহীদ হয়েছে এবং আহত পঙ্গুত্ব বরণ করে এখনো অনেকে চিকিৎসাধীন আছে, কেউ বিদেশে চিকিৎসা নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো, যাদের রক্তের উপরে এই সরকার গঠিত হলো, তাদের কি এই সরকার গঠিত হওয়ার পরেই কেমন যেন তাদেরকে তোয়াক্কা না করে তাদের মন মতো, তাদের খামখেয়ালি মতো তারা কাজ করা শুরু করেছে। সেটার একটা উদাহরণ হলো, যখন সরকার গঠন হলো তাদের প্রথম কাজ ছিল যারা জুলাইতে আহত হয়েছে তাদের পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা করা, এটা ছিল তাদের প্রথম প্রায়োরিটি। কিন্তু তারা সেটা না করে তারা করছে কি, তারা এই কোথায় কারে ভাগ দিবে, কার সাথে কে সমঝোতা করবে, এটা ছিল তাদের প্রথম কাজ।
কথা প্রভাবিত হব না এবং আমি আমার নিজের ভোট আমি নিজেই দেব। আমরা বিগত বছরগুলোতে দেখেছি দিনের ভোট রাতে হয়েছে। আমরা চাইবো এরকম যে না হয়, যে যোগ্য, যে সৎ, তাকেই আমরা ভোট দেব।
আমাদের রাষ্ট্র যে অর্থনৈতিক সচ্ছলতা ছিল না, অর্থনৈতিক দুর্বলতা ছিল, প্রায় দেউলিয়ার কাছাকাছি, দেউলিয়া ঘোষণা করা হয়নি মাত্র। আলহামদুলিল্লাহ উনি এই জায়গাটা থেকে আমাদের রাষ্ট্রকে অনেকটাই এই সমস্যা নিরসন করতে পেরেছেন আলহামদুলিল্লাহ। এ ব্যাপারে আমরা তার সফলতা পেয়েছি। এবং আমাদের রাষ্ট্রের অভ্যন্তরীণ যে সংঘাত ছিল পাঁচ আগস্টের পরে, যে আমরা একটা বিভিন্ন চিন্তাঙ্গনে ছিলাম যে আসলে কোন পদ্ধতিতে যায়, এই জায়গাটা উনি সফলতার জায়গায় নিয়ে আসতে পেরেছেন। তবে হ্যাঁ, অভ্যন্তরীণ কিছু আমাদের জুলাই অভ্যুত্থানের যে দাওয়া দাবি নিয়ে আমাদের অভ্যুত্থান হয়েছিল, এই দাবিটার জায়গায় উনি অনেক জায়গায় জায়গায় কাজ করতে পারেননি। এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের একটা সংস্কারের দাবি ছিল। এই সংস্কারের দাবিটা পাঁচ আগস্টের পর থেকেই ছিল এবং এখনও চলমান, কিন্তু এই দাবিটা অদ্য পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার শতভাগ নিশ্চিত করতে পারেননি।
তাহলে আমি প্রথমতই শিক্ষা খাতে বেশি গুরুত্ব আরোপ করতাম, কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা একটা আমাদের আমার এলাকাটা বর্তমানে একটি উপকূলীয় এলাকা এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠানে তেমন কোনো উন্নতি নেই। আমি প্রথমত একটি প্রত্যেকটি এলাকায় একটি করে উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করতাম, যার কারণে হতো কি আমাদের এলাকার শিক্ষার্থীরা ভালোভাবে শিক্ষা গ্রহণ করতে পারতো। আমাদের এলাকায় শতভাগের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই আছে অনেক ভালো স্টুডেন্ট এবং মেধাবী, কিন্তু তারা শিক্ষার অভাবে অনেক পিছিয়ে পড়ছে। দ্বিতীয়ত, আমি যদি এমপি হতাম তাহলে আমি চিকিৎসা ক্ষেত্রে গুরুত্ব আরোপ করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সাগরকন্যা খ্যাত পটুয়াখালী জেলার দশমিনা ও গলাচিপা উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী তিন সংসদীয় আসনের তরুণ ভোটারদের মননশীল চিন্তা ও ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়তা করবে, এই প্রত্যাশায় M A Hannan, N T V online, Patuakhali.